এই হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা কারবালা মসজিদের সভাপতি খয়রাত আলীর জন্য খাবার যাচ্ছে, কারবালা এতিমখানার খাবার। খয়রাত আলী এতিম হয়ে গেছে। মুক্তিযোদ্ধা খয়রাত আলীর জন্য কারবালা জামে মসজিদে, কারবালা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার খাবার যায় প্রতিদিন। চৌরাস্তায় কাজ চাচা, চৌরাস্তায়, ওই চৌরাস্তায় ওই বাড়িতে কিটা কিটা থাকে?
খরাত চাচার বাড়ি, খরাত চাচার বাড়ি। জি, শুধু খরাত চাচা একা থাকে।
তুমি বলে ওই ওই বাড়িতে কাজকর্ম করে দিয়ে এসো, কি করে দিয়ে আসো?
মাঝে মাঝে ঘরটার একটু সাহায্য দিতে তাই
ঝাড় দিদি কয়, মুছেও দাও এমনি, তখন মুছেও দাও,
যে সময় মেলা ময়লা হয়ে যায় তো দাগ হয়ে গেলে তাই একটু চলে যায়,
ডলে দিতে হয়। আর কি করতে হয়?
আর কিছু করতে না।
সকালে খাবার দেয় কিটা?
আর একটা আছে ইমরান হুজুর,
ইমরান, ও সকালের খাবার নিয়ে যায়। তুমি যদি না যাও আর কিটা দেয়?
আর একটা ইমরান
ইমরান হুজুর, ইমরান। আর খাবার নেয় রাত্রি কিটা?
হুজুর।
হুজুর। আচ্ছা, আর এমনি কোনো এ নেই? আচ্ছা ঠিক আছে।
খয়রাত ভাই বলছিলেন?
জি জি
আপনি ওই যে কারবালা এতিমখানার সভাপতি?
জি।
আচ্ছা, ওইখান থেকে একটা ছাত্র আপনার ওই জায়গা রেগুলারলি ভাত নিয়ে যায়। আসলে আমরা ওইটা ভিডিওটা আমরা পাইছি। এখন আসলে এই ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই, বিষয়টা কি আসলে যদি একটু জানাতেন।
বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে বোঝেন তো দেশ পাল্টাই গেছে। এখন আমি তো ওইখানে, আমার তো ওইখানে খাবার আমি খাই না কোনোদিনও। আর এই ভাত হচ্ছে ওই যে হুজুরের শ্বশুরের হলো ওই দারোয়ানি করতো, ওর একটা বড় টিউমার হয়েছিল, সে অপারেশন করছে পরপর দুইবার পনেরো দিনে, সে মোটা ঠিকই হচ্ছে না, লোকটা বোধহয় বাঁচবে না। তো মাদ্রাসার বোধহয় খাবার চাইছিল, এখন ওই হুজুর পাঠাই দিতে শ্বশুরের জন্য খাবার। এখন ওই ছেলেরে ধরে ওই বিএনপির লোকরা সে আমার বাড়ি ভাত নিয়ে আসতেছিল, এইসব বলায় টলায় একটা ভিডিও করে ছেড়েছে। আর আমি কোনো মাছ গোশ খাই না, আমি কিডনি পেশেন্ট তো, আমি ভর্তা ভুর্তি খাই আমি দীর্ঘদিন ধরে। আর আমি ওই চালের ভাতও তো খাই না, মোটা চালের ভাতও খাই না, আর আমার খাওয়া দাওয়া তো ভিন্ন। আমি একদম সরল সোজা মানুষ, সরল সোজা বুঝি, আমি অত কথা বুঝি না। দেখেন আমি পলিটিক্স করছি, কোনো দল তুলে গালাগালি দিয়ে কোনোদিন বক্তৃতা করিনি। আমি রাজনীতি করেছি, কোনোদিন কারো কাছ থেকে দশ টাকা নিইনি। আমি আমি নিজের টাকায়, আমি বাড়ি আমার নিজের বাড়ির টাকায় আমি রাজনীতি করেছি। আমি কারোর থেকে দশ টাকা ধরেছি এমন প্রমাণ দিতে পারবেন না। সে স্বাধীন হয়েছে মুক্তিযুদ্ধের পরে অনেক ক্ষমতা ছিল, কোনো মানুষের গালে একটা চড় মারিছি বা কারোর থেকে কোনো কিছু নিছি, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। তো ভাই কি বলবো বলেন, এই পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর বছর বয়সে এখন এই বিল্ডিং ওখানে তো উনত্রিশ বছরে কিছু করতে পারি নাই, আর আমি কোটি টাকার কাজ করে আসছি।